প্রথমে পাহাড়ের কাছে গেলাম, বললাম, তুমি হিন্দু না মুসলিম? পাহাড় শুধু মুচকি হেসে রইল। তার নীরবতায় যেন সব উত্তর মিশে গেল। পাহাড় পেরিয়ে নদীর কাছে গেলাম, জিজ্ঞেস করলাম, তুমি হিন্দু না মুসলিম? নদী হাসল, বলল, আমি তো মানুষ। আমি হতভম্ব। তোমার হাত, পা, চোখ, মাথা কোথায়? একথা শুনে মাছেরা আমাকে ঘিরে ধরল। জলের ঢেউ যেন ফিসফিসিয়ে বলল, তুমি তবে মানুষ হয়েছ কবে? আমি আকাশের দিকে চেয়ে চিৎকার করলাম, তুমি কি বলবে? তুমি কি? আকাশ বলল, আমি তো কেবল আলো বিলাই, হিন্দু মুসলমান কোনো দিন দেখিনি। চাঁদকে প্রশ্ন করলাম, তুমি কি চাও, হিন্দুত্ব না ইসলাম? চাঁদ বলল, আমাকে সবাই ভালোবাসে, আমি তো কেবল আলোর উৎসব দেখি। সূর্য বলল, আমি যদি হিন্দুদের ভালোবাসতাম তবে মুসলিমদের ছাই করে দিতাম, আর যদি মুসলিমদের ভালোবাসতাম তবে হিন্দুদের বরফ করে রাখতাম। কিন্তু আমি কেবল আলো দিই, তাপ ছড়াই, আমি কোনো বিভেদ জানি না। বৃক্ষ হাসল, পাতারা দুলে উঠল। সে আবার হয় নাকি? আমরা শুধু ছায়া দিই, বাতাসে বাঁচিয়ে রাখি, ধর্ম আমাদের কি? আমি হতাশ হয়ে বসে পড়লাম। চারপাশের পশু পাখিদের প্রশ্ন করলাম, তোমরা কি বলবে? তোমরা কি হিন্দু না মুসলমান? এক ঝাঁক পাখি উড়ে গিয়ে বসল একসাথে। একদল হরিণ ছুটল একদিকেই। নদীর জল এক স্রোতে বয়ে চলল। সবাই এক যোগে বলল, ধর্ম নিয়ে কাটাকাটি শুধুই তোমাদের খেলা। আমরা জানি কেবল ভালোবাসাই সত্য। মানুষ হও, এবার সত্যিকারের মানুষ হও।